বিটরুট। বিট অনেকেই পছন্দ করে। বিট সবজি ও সালাদ হিসেবে খাওয়া যায়। কেউ কেউ এটা জুস করেও খায়। বিট আমাদের দেহের অনেক উপকার করে, তাই নিয়মিত বিট খাওয়া উচিত। বিটে থাকা খাদ্য উপাদান আমাদের শরীরে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন বিট শরীরে রক্ত তৈরি করে এবং শরীরের রক্ত প্রবাহ ঠিক রাখে। বিট লিভারকে ভালো রাখে ও হজম শক্তি বাড়ায়। বিট উচ্চ রক্তচাপ কমায়। এনার্জি বাড়াতে বিট কার্যকর ভূমিকা রাখে ও ক্লান্তি ভাব দূর করে। বিট শরীরের ক্ষতিকারক টক্সিন বের করে দেয় এবং ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। বিট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। যাদের হাড়ের সমস্যা আছে তাদের অবশ্যই বিট খাওয়া উচিত। এতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম। থাইরয়েড রোগীর জন্য বিট উপকারী। বিট কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়তা করে। এজন্য বিটের জুস খাওয়া উচিত। রক্ত স্বল্পতার সমস্যায় বিটের ভূমিকা অনেক। বিট বিট চাষ চুয়াডাঙ্গা সদর উপজেলায় বাণিজ্যিকভাবে বিট সবজি চাষ শুরু হয়েছে। কৃষকদের বিট চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সহযোগিতা করা হচ্ছে। অল্প সময়ে ফলন হওয়ায় বিট একটি লাভজনক সবজি। তবে বিটের পরিচিতি ও পুষ্টিগুণ জনগণের কাছে পৌঁছে দিতে এর প্রচার হওয়া প্রয়োজন।